করলে কবিরা গুনাহ হয়। ফুরশাইলের মানুষ, আল্লাহওয়ালা মানুষ, নবীর প্রেমিক মানুষ, নবীর মহব্বতের সাথে সালামের জবাবটুকু দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আপনারা দাঁড়িয়ে আছেন, তারা মনে হয় আমার সাথে রাগ করছে নাকি? যারা দাঁড়িয়ে আছেন, একটু বসে গেলে মনে হয় সুন্দর হবে। আপনারা মেহেরবানি করে যে যতটুকু শর্ট দেওয়া আছে, বসার মতো জায়গা আছে, আপনারা বসে যান। আর ও মাহফিলে আসার প্রথম মাহফিলে আমার বাজানোর লগে প্রোগ্রাম আরেকটা ছিল শ্রীমঙ্গল কালাপুর, সেখানে আমি প্রোগ্রাম শেষ করে বাজানকে মাইক ধরিয়ে দিয়ে আমি এখানে আসলাম। অলরেডি বাজান রওনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কন্যা। কিছুক্ষণের ভিতরেই আপনাদের এলাকাতে আল্লামা তাহির হুজুর পা রাখবেন, মারহাবা কোন। তো হুজুর আসতেছে, আমরা খুশি না বেজার? দুই হাত তুলে কোন, কারা কারা বেজার? এটা কোনো কথা হইতে পারে? এত লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, আপনারা কি বেজার হওয়ার লাগিয়া? ও, আপনারা বুঝতে পারেন না। কে কে খুশি, দুইটা হাত তুলে দেখান। সবাই, সবাই দুই হাত তুলে, সবাই দেখি। আপনি একটু এখানে বসেন, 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 বসেন। আমি একটা স্লোগান দিই, আপনারা কি আওয়াজ বাড়াইতে পারবেন ইনশাআল্লাহ? শরীরে 100-র উপর জ্বর, কি বোঝা যায়? ভাব দেখলে বোঝা যায়? আজকে 3 দিন ধরে অসুস্থ, যখন প্রোগ্রাম রওনা হয়ে গেছি, মাশাআল্লাহ, আগের চেয়ে অনেক সুস্থ হয়ে গেছি। মারহাবা কন না। সবাই, সবাই, সবাই দুই হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে, নারায়ে তাকবীর। আর আমার পরে যিনি আসতেছে, সুদূর চট্টগ্রাম থেকে আগত আমার মহব্বতের বড় ভাইজান মাওলানা মুফতি এনাম রেজা কাদেরী সাহেব, মারহাবা কোন। আমার সময়টা তো আমার আগের জন নেতা সাহেব খাইয়া গেছে, অসুবিধা নাই। আজকে আমরা দুজন মিল্লা করে নিলাম, কথা কোন ঠিক না বেঠিক? অসুবিধা নাই। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার নবী নূরের নবী, রহমতের খাজিনা, তোমার দিদার পেলে পুরশাইলের মানুষ আর তো কিছু চাই না। হাত তুলে বলেন, ঠিক কি না বলেন? আমরার নবী নূরের নবী, রহমতের খাজিনা, তোমার দিদার পেলে নবী গো আর তো কিছু চাই না। দয়া করে দিও দেখা আমরারি মরণ বেলায়, তোমার দিদার পেলে নবী গো আর তো কোনো চিন্তা নাই। আল্লাহুম্মা, আওয়াজ দিয়ে বলুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহ, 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই নবী, পাইলে আল্লাহ, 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 আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাই কার বাঁশি বাজে, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ? নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজে, মারহাবা। আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। এখানে আর কি পারে না? আল্লাহ, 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 আল্লাহ। আমরার জীবন রে সিরাজনগরী তো আমার জীবন। আল্লাহ, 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 আল্লাহ। তোমার নাম দেখলে আমরার গরিব। আল্লাহ, আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, হুসাইনের মানুষ ধন্য হইত নবীর পাইলে। আল্লাহ রাসূল এসকে খোদা কোরআনে বলে, হুসাইনের মানুষ ধন্য হইত নবীর পাইলে। আল্লাহ, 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 আল্লাহ। এই আশিকরা ঠান্ডা গো হইত নবীর পাইলে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, হাই গো, কে রয়াছে বালা, মারহাবা। ওপর ওপর দেখতে বালা, ভিতর ভইরা কয়লা, আশিক জানে গো, দয়ালের নামে আছে কত জ্বালা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুমি আমায় ভুইলা যাইও না, মুর্শিদ মাওলানা, আমরা যে তোমার দেওয়ানা। মারহাবা, আল্লাহ, আল্লাহ। সিরাজ নগরী মাওলানা, আমরা তোমার দেওয়ানা। তাহিরে বাবা মাওলানা, আমরা তোমার দেওয়ানা, তোমরা আমায় ভুইলা যাইও না, মুর্শিদ মাওলানা, আমরা যে তোমার দেওয়ানা। আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ প্রেমে মজিলে, মুর্শিদ কাছে টানিবে, দয়ালের নামে হওরে দেওয়ানা, সিরাজনগরী মাওলানা, আমরা যে তোমারি দেওয়ানা। মারহাবা, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা খুশি না বেজার? খুবই। ওতানি খালি আওয়াজ, এই বুরসাইবাসী, আমরা ইমানি আওয়াজ চাই, কথা কোন ঠিক কিনা বলেন? তবে এখন এই গণজোয়ার কিন্তু কোনো ব্যক্তির গণজোয়ার নয়, আজকের গণজোয়ার হচ্ছে আল্লাহর প্রেমের গণজোয়ার। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আজকের গণজোয়ার হচ্ছে আমার মোস্তফা নবীর প্রেমের গণজোয়ার। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? খালি আজকে গলাটা বোয়া, নাহলে আজকে বাপ দেখাইলাম বলে, কথা কোন ঠিক কিনা বলেন? তবে একটা কথা মাথায় রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে মুনাফিকদের কোনো সম্পর্ক নাই। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য এই পুরসাইলের বাসী হাসতে হাসতে জীবন দিয়া দিবে, কোন মুনাফিকের কাছে ঈমান দিবে না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর জন্য মরতে রাজি আছি না নাই? নবীর জন্য মরতে রাজি আছি না নাই? ইসলামের জন্য মরতে রাজি আছি না নাই? কোরআনের জন্য মরতে রাজি আছি না নাই? দুই হাত তুলে বলেন আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মিলাদুন নবী যেখানে, বাতিল ফেরকা যেখানে। আল্লাহ কবুল করুক, আমিন করুন। মুআজ্জাজ মুহতারাম, কি কষ্ট হয়েছে নাকি? কি বিরক্ত হয়েছে? মসলকে আলা হযরত জিন্দাবাদ। 45তম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, যিনি আজকের মহতী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ ফরমান আলী সাহেব, বিশিষ্ট সমাজসেবক ফুরসাইল, আল্লাহ পাক যেন ওনার হায়াত রিজিকে আমলে বরকত বাড়ায় দেন, আমরা বলি আমিন। আর বিশেষ করে যিনি আজকে সভারত্ন ছিলেন, হাজার হাজার ছাত্রদের ওস্তাদ, লক্ষ লক্ষ আশেকানদের পীর সাহেব কেবলা হযরত আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলিয়া, আল্লাহ পাক যেন হুজুরের হায়াত রিজিকে এলমে আমলে অফুরন্ত বরকত দান করে, আমরা বলি আমিন। যিনি আজকে উদ্বোধক আমার উস্তাদ হযরত আল্লামা অধ্যক্ষ মুফতি শেখ শিব্বির আহমেদ সাহেব, বড় সাজ্জাদে সিরাজনগরী, আল্লাহ পাক যেন হুজুরের হায়াত রিজিকে এলমে আমলে বরকত দান করে, আমরা বলি আমিন। এবং যিনি আজকের প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, লক্ষ কোটি সুন্নিয়তের হৃদয়ের স্পন্দন, আমার মহান মুর্শিদ কেবলা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর, মারহাবা কোন।
আল্লাহ পাক যেন হুজুরকে যথাসময়ে এই ফুরশাইলের জমিনে আল্লাহ পাক যেন কদম রাখায়, আমরা বলি আমিন। তবে আমি আবার আহ্বান করবো, আপনারা যারা ভিতরে আছেন আর বের হবেন না, একটু পরে কিন্তু দেখবেন আপনারা উঁকি দিয়েও দেখতে পারবেন না, কথা কোন ঠিক কিনা বলেন। আর আমার বাজান আসলে কি মনে করেন কি হবে, একটা ইতিহাস হবে, কথা কোন ঠিক কিনা বলেন। আর বাতিলের অন্তরে এখনই তরতর করে কাঁপতেছে, কথা কোন ঠিক কিনা বলেন। এই আল্লামা তাহির শুধু তাহির না, আল্লামা তাহির হচ্ছে একটা ব্র্যান্ড, কথা কোন ঠিক কিনা বলেন। যেখানে যাবে বাতিল অন্তর তরতর করে কাঁপবে, দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। তা আমরা সুন্নি আলেমদের পক্ষে আছি না নাই? এরপরে আমার পরে যিনি আসতেছে, গলার ধার দেখবেন, আমার বড় ভাইজান শুধু চট্টগ্রাম থেকে আগত, আমার মহাব্বতের ভাই, আমাকে অত্যন্ত আদর করে, মাওলানা মুফতি এনাম রেজা কাদেরী সাহেব, চেয়ারম্যান আল আর রেজা মানবিক ফাউন্ডেশন চট্টগ্রাম। আমার ভাই এই কিছুক্ষণে আসতেছে। আমার ভাইয়ের গলার ধার কিন্তু মাশাআল্লাহ, কথা কোন ঠিক কিনা বলেন। যারা জানেন তারা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক যেন আমার এনাম রেজা ভাইয়ের হায়াতে রিজিকে এলমে আমলে বরকত দান করে, আমরা বলি আমিন। আরো ছিল মুফতি মিসবাহুর রহমান রফিকি সাহেব এবং আরো ছিল আব্দুল মুহিত হাসান সাহেব সহ অনেক উলামায়ে কেরাম আজকের প্রোগ্রামে ছিল। আল্লাহ পাক যেন সকলের হায়াতে রিজিকে এলমে আমলে বরকত দান করে, আমরা বলি আমিন। এই আপনারা জবান খুলে বলবেন, আপনি আমার হায়াতের মালিক কে? বড় করে কোন কে? আপনি আমার রিজিকের মালিক কে? আপনি আমার মওতের মালিক কে? এই জন্য আমার যুবক ভাইরা জবান খুলে বলবেন, আপনি আমার আসল ঘরের নাম কি কবর না বিল্ডিং? কি সন্দেহ আছে নাকি মনে হয়? আসল ঘরের নাম কবর না বিল্ডিং? এই জন্য আপনারা বলুন, আমরা মৃত্যুর আগে আল্লাহকে সন্তুষ্ট করে মরতে রাজি আছি না নাই? আমরা আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? নবীর মহব্বত চাই কি চাই না? ইসলামের ভালোবাসা চাই কি চাই না? কোরআনের আইন বাস্তবায়ন হোক আমরা চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন না আল্লাহু আকবার। এই আমার ফুরসাইলের আব্বাজিরা গো, এই আমার ফুরসাইলের বাবারা, ঠান্ডা লেগে গলার অবস্থাও খুবই সিরিয়াস। এরপর আল্লাহ পাক কথা বলার সুযোগ দিয়েছে, এটা আল্লাহর অশেষ নিয়ামত এবং দয়া। এই আমার যুবক ভাইয়েরা, ও ফুরসাইলের বাবা, বয়ানের শুরুতেই দুইটা জিনিস চাইব। এক নাম্বার হলো ধৈর্য, দুই নাম্বার হলো মনোযোগ। নবী আমার বলে দিয়েছে, আস-সাবরু মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের মূল, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। বড় করে কন না আল্লাহু আকবার। এই আমার ফুরসাইলের বাবা আজিরারি, ও নবীর পাগলেরা, তাহলে জবান খুলে বলবেন, যারা ধৈর্যশীল এদের পক্ষে একজন আছেন, তিনি কে? এজন্য আমার যুবক ভাইরা, আমার সময় তো অল্প। ও বন্ধুরি, ও ফুরসাইলের বাবা, অল্প সময়ে প্রথম যে আহ্বানটা আমি করে যেতে চাই, যে আহ্বানটা রাখতে চাই, যে কয়দিন দুনিয়ার মধ্যে থাকবেন, আমরা ফুরসাইলবাসী, পার্শ্ববর্তী এলাকাবাসী, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমরা রাজি আছি না নাই?
এর পাশাপাশি নবীকে বেশি জানের চেয়ে মহব্বত করবেন। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। নাই, নাই, যার ভিতরে আমার নবীর মহব্বত নাই। নবীকে ভালোবাসার নামই হলো ঈমান। নবীর ভালোবাসা আছে, ঈমান থাকবে। নবীর প্রতি ভালোবাসা নাই, ঈমান নাই, সব নাই। এই জন্য আমার যুবক ভাইয়েরা, নামাজ ঈমানের শাখা, হজ ঈমানের শাখা, যাকাত ঈমানের শাখা। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হচ্ছে ঈমানের শাখা। আর ঈমান হলো রহমাতাল লিল আলামিন। বড় করে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। আজকে না হয় আমার গলা ভাঙ্গা, ভাঙ্গা অর্থাৎ ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে। আপনারও তো গলা ভাঙ্গা না? একটা আওয়াজ দেখা আওয়াজ যাবে তো? ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে। আজকে এই গজল একটা ইতিহাস হয়ে যাক। যাদের মোবাইল আছে হাত তোলেন, মোবাইল যাদের আছে, mobile, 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 mobile. একটু ফ্ল্যাশ লাইট জ্বালান, ফ্ল্যাশ লাইট। কি ফ্ল্যাশ জ্বালালে কি চার্জ খেয়ে যাবে? একটু জ্বালান না, দেন সবাই জ্বালান, সবাই যারা যারা সবাই জ্বালান। মোবাইলের ফ্ল্যাশ জ্বালান, সবাই, সবাই জ্বালান। বাটন থাকলে বাটন দিয়ে এইভাবে জ্বালাবেন, দেন সবাই দেন। মাশাআল্লাহ, একটা ইতিহাস, সবাই, সবাই জ্বালান। দেন, এইভাবে তো সবাই দুইটা হাত তোলেন, কিভাবে সবাই দুইটা হাত তোলেন আর লাড়া দিবেন, গাইবেন। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূল। সবাই, সবাই। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, তুলনা, তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল। সবাই দুই হাত তুলে, না, আমি তোমার প্রেমের ভিখারি। ওঠাও হেজাব দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। ওঠাও হেজাব দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমারি দিদার বিহনে বাঁচি কেমন করে ইয়া রাসূলুল্লাহ, তোমারি দিদার বিহনে বাঁচি কেমন করে ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। দুই হাত তুলে কোন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এনাম রাজা কাদেরী হুজুরের আগমন, এনাম রাজা কাদেরী হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, ফুরসাইদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার বড় ভাইজান চলে আসছে, অসংখ্য কষ্ট দিলাম। এটা সব সামনে চলে এদিকে আসেন, মোটে নিয়ে যান। আর আমার বড় ভাইজান চলে আসছে, আমি আর দীর্ঘায়িত করব না। আর বিশেষ করে আমি আজকে অসুস্থ বলে আজকে আস্তে আস্তে কথা বলেছি। আমার ভাইকে আমি বুঝিয়ে বলেছি, ভাইজান চলে আসবেন আপনি। আর আমার ভাইজান আমাকে অত্যন্ত ছোট ভাইয়ের মতো আদর করে, আমি আমার বড় ভাইকে অনেক শ্রদ্ধা করি, অনেক মহব্বত করি। আল্লাহ পাক যেন আমার এই ভাইজানের হায়াতে, রিজিকে, এলমে, আমলে বরকত দান করে, আমরা বলি আমিন। আমার ভাইজান উঠলে পরে আপনারা বুঝতে পারবেন গলার ধার কেমন আর ওয়াজের স্বাদ কেমন। মারহাবা কন না। আমার ভাইজানের হাত থেকে আমার মুর্শিদ কেবলাজান আল্লামা তাহিরি হুজুর মাইক ধরবেন, মাইক নিবেন। আমি আবার বলছি, চলে গেলে কিন্তু আর জায়গা পাবেন না। আল্লাহ পাক যেন আমার মুর্শিদ কেবলাজানকে সহি সালামতে জাস্ট আমি যেন আনার তৌফিক দেয়, আমরা বলি আমিন। আর আমি অসুস্থ বিধায় গলা চাপ দিয়ে কথা বলি নাই, আস্তে আস্তে কথা বলছি। আবারও এই মাঠের মধ্যে দেখা হবে। আপনারা কি আমার জন্য দোয়া করবেন না? নাকি বদদোয়া দিবেন? তোর আওয়াজ করছে, আস্তে আস্তে কথা বলছে। একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ কাকে কখন পরিবর্তন করে দেয় বলা যায় না। অসুস্থ হইতে দেরি নাই, সুস্থ হতে দেরি নাই। তবে মাথায় রাখবেন, যদি অসুস্থ না হন, সুস্থতা কত বড় নিয়ামত বোঝা যায় না। কথা কন ঠিক কিনা বলেন? এই জন্য সুস্থতা আল্লাহর নিয়ামত, অসুখ আল্লাহর নিয়ামত। কথা কন ঠিক কিনা বলেন? আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে এই জীবনটাকে যেন আল্লাহর দ্বীনের খেদমতে যেন খাটাইতে পারি। আপনারা মন থেকে দোয়া করবেন। আর আমার হুমায়ুন ভাই সহ এই মোস্তাকে আলা হযরত এই সংগঠন থেকে যারা মাহফিল করছে, আল্লাহ পাক যেন সকলের হায়াতে, রিজিকে, আমলে বরকত বাড়ায়, আমরা বলি আমিন। এবং যারা আপনারা বসে রয়েছেন, আল্লাহ এই পাগলদেরকে এমন টাকার মালিক বানায় দাও, আল্লাহ যে টাকার মালিক হইলে প্রত্যেকটা পাগল মক্কা মদিনা হজ করতে পারবে, আল্লাহ ওই টাকার মালিক সবাইরে বানায় দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।